সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, অনেক সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের এই ক্লাসটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ সম্পর্কে এক্সক্লুসিভ মডেল টেস্ট আট হুবহু কোশ্চেনের প্যাটার্ন অনুযায়ী এবং কোশ্চেনের আদলে তৈরি করা হয়েছে আমাদের এই মডেল টেস্টটি। আশা করছি আজকের এই ক্লাসটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। চলেন তাহলে শুরু করা যাক আজকের এই ক্লাসটি। I wish the price of the essential commodities dash come down soon. উত্তর উড। বায়ুর কত অংশ আগুন জ্বালাতে সাহায্য করে? উত্তর এক পঞ্চমাংশ। কার চেষ্টায় কলকাতা আলিয়া মাদ্রাসায় ইংরেজি বিভাগ খোলা হয়? উত্তর Nawab Abdul Latif. Dash is not the only things that tourist I want to see. উত্তর সিনারি। উলুবনে মুক্তা ছড়ানো এর সঠিক অর্থ? উত্তর অপাত্রে সম্প্রদান করা। একখানা গাড়ির বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের পাঁচের চার অংশের সমান। শতকরা লাভ ও ক্ষতির হার নির্ণয় করুন। উত্তর ক্ষতি বিশ পার্সেন্ট। নিচের কোন বাক্যটি শুদ্ধ? উত্তর let you and me do it. It is high time dash we the place. উত্তর লিফট। বর্ণমালা বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা ব্যবহৃত হয় কয়টি বর্ণে? উত্তর বত্রিশটি। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক দুটির অন্তর দুই। অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা ছয় কম। সংখ্যাটি কত? উত্তর বারো, সরি উত্তর চব্বিশ। ব্রক্ষ ব্রহ্ম ব্রক্ষ সমাজ প্রতিষ্ঠা করেন, সরি এটা ব্রক্ষ হবে না, এটা হবে ব্রাহ্ম সমাজ। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন উত্তর রাজা রামমোহন রায়। ব্রিটিশ এক বিলিয়ন আমেরিকান এক বিলিয়নের কত গুণ? উত্তর এক হাজার। কোনটি নিপাতনে সিদ্ধ? উত্তর পর যোগ পর সমান পরস্পর। শিশুতোষ গ্রন্থ হ্যারি পটার সিরিজের লেখককে? উত্তর জোয়ান ক্যাথলিন রাউলিং। কোন উপজাতির পারিবারিক কাঠামো মাতৃতান্ত্রিক? উত্তর Garo. Five X Y plus twenty eight X equal two equal zero. Five X Y plus twenty X Eight x minus two equal zero এবং এক্স ইকুয়াল মাইনাস ফোর হলে four x plus y equal কত? উত্তর মাইনাস থ্রি। ধাতুর পরে কৃতপ্রত্যয় যোগে শব্দ গঠিত হয়, তাকে বলা হয় কৃদন্ত শব্দ। কোন লিপি থেকে বাংলা লিপির উৎপত্তি? উত্তর ব্রাহ্মী লিপি। ব্যারিস্টার রফিক উল হক কত তারিখে মৃত্যুবরণ করেন? উত্তর চব্বিশ অক্টোবর দুই হাজার বিশ। দুটি গোলকের ব্যাসার্ধের অনুপাত তিন অনুপাত দুই হলে তাদের আয়তনের অনুপাত কত? উত্তর সাতাশ অনুপাত আট। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পাঁচ, আট, বারো, চোদ্দ দ্বারা বিভাজ্য হবে। উত্তর আটশত এক। You who conduct admits dash no excuse. উত্তর অফ। সমাহার অর্থে সংখ্যাবাচক শব্দের বিশেষ্য পদে সমাস হয় তাকে কি বলে? উত্তর দ্বিগু সমাস। যৌগিক ও মিশ্র বাক্যে পৃথক ভাবাপন্ন দুই বা ততোধিক বাক্যের সমন্বয় বা সংযোগ বোঝাতে কোন বিরাম চিহ্ন ব্যবহৃত হয়? উত্তর ড্যাশ। মুসলিম অধ্যুষিত মান্নার দ্বীপটি কোথায় অবস্থিত? উত্তর শ্রীলঙ্কা। এক ব্যক্তি তার আয়ের পাঁচ পার্সেন্ট আয়কর দেন, তিনি ছয়শো টাকা আয়কর দিলে তার মোট আয় কত? উত্তর বারো হাজার টাকা। কোনটি ট্যাবলেট কম্পিউটার? উত্তর এদের সবগুলো, যেমন ব্ল্যাক প্যাড, আইপ্যাড, ইপ্যাড, এদের সবগুলো। উত্তর এদের সবগুলো। I have read the book dash you lent me. উত্তর that you lent me. If I lived near my office dash in time for work. উত্তর I would be. Kokprang ঝর্ণা কোথায় অবস্থিত? উত্তর রাইখালী, রাঙ্গামাটি। কোনটিকে কোষের প্রাণকেন্দ্র বলা হয়? উত্তর নিউক্লিয়াস। দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত চার এবং তাদের লসাগু একশত আশি হলে সংখ্যা দুটি নির্ণয় করুন। উত্তর পঁয়তাল্লিশ ষাট। Synonym of the word encounter is dash. উত্তর বেটেল। কোন জাতের ছাগল বাংলাদেশে বেশি পাওয়া যায়? উত্তর ব্ল্যাক বেঙ্গল। কোনটি আকাশ শব্দের প্রতিশব্দ নয়? উত্তর বাসব। বাংলা গদ্যে বিরাম চিহ্ন ব্যবহার করার কৃতিত্ব কার? উত্তর বিদ্যাসাগর। একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাণ অনুপাত তিন অনুপাত চার অনুপাত পাঁচ কোন তিনটি কোন তিনটি ডিগ্রিতে প্রকাশ করলে? উত্তর হবে পঁয়তাল্লিশ, ষাট, পঁচাত্তর। কাঁঠালের আমসত্ত্ব এর অর্থ কী? উত্তর অবাস্তব অসম্ভব বস্তু। একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ এবং ক্ষেত্রফল নয়শত আটষট্টি বর্গমিটার। বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত? উত্তর তেত্রিশ মিটার। বাংলাদেশ টাকার অঙ্কে সবচেয়ে বেশি আমদানি করে কোন দেশ থেকে? উত্তর চীন। I thought that dash was the last one. উত্তর the prettiest One of all. দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি পাঁচ। সংখ্যাটির সাথে নয় যোগ করলে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করে সংখ্যাটি কত? উত্তর তেইশ। আনারস এবং চাবি শব্দটি বাংলা ভাষায় এসেছে? উত্তর পর্তুগিজ ভাষা থেকে। Nowadays many village are lit dash electricity. Correct preposition is উত্তর উইথ ইলেকট্রিসিটি। কার প্রচেষ্টায় বিধবা বিবাহ আইন পাশ হয়? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে দুই যোগ করলে যোগফল দুই, তিন, নয়, বারো এবং পনেরো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? উত্তর একশত আটাত্তর। বাংলাদেশের জাতীয় সংসদের সংসদ নেতা হলেন? উত্তর প্রধানমন্ত্রী। যে সমান্ত যে সামান্তরিকের সকল বাহু সমান কিন্তু কোণগুলো সমান নয় তাকে বলে? উত্তর রম্বস। নোবেল পুরস্কার প্রদানকারী সংস্থা কয়টি? উত্তর চারটি। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? উত্তর প্রাতিপদিক। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? উত্তর সৈয়দ মইনুল হোসেন। মসবর্গীয় উদ্ভিদ নিচের কোনটি নেই? উত্তর মূল নেই। What will be correct preposition in I am not bad dash tennis? উত্তর অ্যাট টেনিস। নিচের কোন বাক্যটি শুদ্ধ? উত্তর the horse and carriage is at the door. বাংলার কোন বীর সন্তান সর্বপ্রথম ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে শহীদ হন? উত্তর তিতুমীর। নিচের কোন বাক্যটি চলিত ভাষার ক্ষেত্রে প্রযোজ্য নয়? উত্তর নাটকের সংলাপ ও বক্তৃতার জন্য চলিত ভাষা অন্তত অনুপযোগী। নায়াগ্রা জলপ্রপাতের অবস্থান কোথায়? উত্তর যুক্তরাষ্ট্র, Canada. He assured he assured me dash safety, sorry, এখানে হাই হবে না, এখানে হবে he assured me dash safety. উত্তর of safety. A equal to B equal three C এবং A B C equal thirty six হলে সি ইকুয়াল কত? উত্তর টু। গতিতে জীবন, স্থিতিতে ড্যাশ। উত্তর স্থিতিতে মৃত্যু। অনুধাবন সমস্ত পত্রের অনুপূর্বপদ কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর পঞ্চায়েত। এক কোটিতে কত মিলিয়ন হয়? উত্তর দশ মিলিয়ন। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? উত্তর ধ্বনিতত্ত্ব। His uncle arrived while he dash the dinner. উত্তর he was cooking the dinner. শুদ্ধ বানানে লিখিত শব্দগুচ্ছ দেখান। উত্তর সমীচীন হরিতকি। রহিম ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে হেঁটে এ স্থান হতে বি স্থান গেল। সুভাষ ঘন্টায় ছয় কিলোমিটার হেঁটে বেগে হেঁটে বি হতে এ স্থানে গেল। সুভাষের পৌঁছাতে দুইয়ের এক ঘন্টা সময় কম লাগলো। এ স্থান হতে বি স্থানের দূরত্ব কত? উত্তর পনেরো কিলোমিটার।
দুই হাজার আঠারো সালের বিশ্বকাপ ফুটবলে কতটি দল অংশগ্রহণ করে? উত্তর বত্রিশটি। একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ষোলো মিটার এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির ছয়ের পাঁচ অংশ হলে ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? উত্তর বারো বর্গমিটার। নিচের বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থকবাচক? উত্তর অহিনুকূল সম্বন্ধে আদায় কসকলায়। ও আইসি এর বর্তমান সদস্য দেশ কত? উত্তর সাতান্ন। অর্থগত দিক থেকে বাংলা শব্দকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর তিন ভাগে। Would you be so kind dash to keep me informed? উত্তর enough. No one can dash that be is cover. উত্তর deny. I dash him for five years. উত্তর I have known for five years. কোনটি হিট শব্দের সমার্থক শব্দ? উত্তর নোটিসড। পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে চার, পাঁচ, সাত, আট ও দশ সেকেন্ডে অন্তর অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? উত্তর চোদ্দ minute. Three three fourths of the work dash finished. উত্তর has been finished. To the to the arrival of spring Bangladesh Television dash a special function. উত্তর সেলিব্রেট অর্গানাইজড। বাংলা ভাষার উৎপত্তি হয়েছে? উত্তর মাগধী প্রাকৃত হতে। একশো এক হাজার মিলিয়নে এক হাজার মিলিয়নে কত টাকা হয়? এক হাজার মিলিয়নে উত্তর একশো কোটি। নাইট্রোজেন সার ব্যবহার করলে? উত্তর গাছের বৃদ্ধি ত্বরান্বিত হয়। At last at least one of the students dash full marks every time. উত্তর gets. One of the students dash full marks every time. S I একক কত সালে চালু হয়? উত্তর উনিশশো ষাট সালে। He worked dash to complete his dash against assignment on time. Which of the following sets of words would complete the sentence? উত্তর স্টেডিলি রিসার্চ। কোনো রকম প্লাস্টিকের উপাদান ছাড়াই প্লাস্টিকের মতো পাটের তৈরি শতভাগ পরিবেশ বান্ধব সোনালী ব্যাগের উদ্ভাবককে? উত্তর মোবারক আহমদ খান। দুই হাজার পঁচিশ টাকার চার বছরের সুদ পঁচাশি টাকা হলে সুদের হার শতকরা বার্ষিক কত টাকা হবে? উত্তর শূন্য দশমিক শূন্য পাঁচ। কোনো ক্ষুদ্রতম সংখ্যা হতে এক বিয়োগ করলে বিয়োগফল নয়, বারো এবং পনেরো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। উত্তর একশত একাশি। ক একটি মৌলিক সংখ্যা এবং ক খ দ্বারা বিভাজ্য নয়। ক এবং খ এর লসাগু কত? উত্তর ক খ। প্রাতরাশ এর সন্ধি বিচ্ছেদ প্রাত বিসর্গ যোগ আস, প্রাতরাশ। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খালি সম্পদ কোনটি? উত্তর প্রাকৃতিক গ্যাস। বেবিলনের শূন্য উদ্যান কে নির্মাণ করেন? উত্তর নেবুচাদনেজার। প্রকৃতি বলতে কি বোঝায়? উত্তর শব্দ ও ধাতুর মূল। বাংলা বর্ণমালায় অর্ধেক মাত্রা আছে কয়টি? উত্তর আটটি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন? উত্তর রাষ্ট্রপতি কর্তৃক। If a ruby is heated it dash temporarily lose its colour. উত্তর will will. নিরানব্বই এর ধাক্কা বাগধারাটির অর্থ কি? উত্তর সঞ্চয়ের প্রবৃত্তি। The team is dash eleven years. উত্তর মেড আপ অফ। এক কিলোমিটার সমান কত মিটার? উত্তর এক হাজার metre. He prevented me dash going there. উত্তর ফ্রম গোয়িং দেয়ার। বিউলাই বিউ লাউ দুই ও বিউ পেঁপে এক জাতের দুটি উদ্ভাবক কোন বিশ্ববিদ্যালয়ের? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিব রহমান বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিব রহমান কৃষি বিশ্ববিদ্যালয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা আমাদের ক্লাসটি দেখতেছেন, আমাদের ক্লাসটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।